আজ আমরা শিখব ধৈর্য, বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে রোজা রাখা কিভাবে আমাদের জীবন সুন্দর করে। মা, আজ শবে বরাতে রোজা রাখবো।
ইনশাল্লাহ বাবা।
সাহায্য করুন।
আল্লাহ ঠিক আমাদের ব্যবস্থা করে দিবে। অবহেলা করলেও আল্লাহ আমাদের দেখছেন।
আমি সাহায্য করব মা। মা, টাকা পেলে কিছু কিনবো তো?
হ্যাঁ বাবা, যেটা আছে আল্লাহ খুশি হবেন।
একটা রুটি দশ পয়সা।
এই নিন পয়সা। যেটা আছে তা দিয়ে ইফতার করো।
এটাই আমার ইফতার।
ভালো আছে, আল্লাহ খুশি হবেন। বাবা দেখো, ধৈর্য আর আল্লাহর বিশ্বাস সব থেকে বড় শিক্ষা।
আমি বুঝতে পারছি মা।